আল্লাহ।
তিনি আল্লাহ আল্লাহ করতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, এই অসহায় বৃদ্ধ মাকে আমরা উপজেলায় নিয়ে যাচ্ছি তার বয়স্ক ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা যে কোনো একটা ভাতা করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই অসহায় বৃদ্ধ মা অনেক অসুস্থ মানুষ। আমরা একটা ভ্যান নিয়ে আসছি তাকে নিয়ে যাওয়ার জন্য। এই দেখুন তিনি ভ্যানে সালাম করতেছে,
আল্লাহ আল্লাহ।
তিনি আল্লাহ আল্লাহ করতেছে,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তওবা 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 তওবা।
তিনি আল্লাহ আল্লাহ জিকির করতেছে।
আল্লাহু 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 আল্লাহু।
এখন প্রচন্ড শীত, ঠান্ডা বাতাস বইতেছে। তো শীতের মধ্যে এই অসহায় মায়ের জন্য যে কম্বল ছিল আমি কম্বলটা নিলাম, তাকে পেঁচিয়ে দিলাম যেন শীত না লাগে। আমরা ভ্যানে করে তাকে নিয়ে যাচ্ছি।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
অবশেষে আমরা এই বৃদ্ধ মাকে উপজেলায় নিয়ে আসলাম তার ভোটার আইডি কার্ড করে দেওয়ার জন্য। প্রথমে তাকে তার ভোটার আইডি কার্ড সংশোধন করে দেব। অবশেষে এই অসহায় মায়ের আইডি কার্ডের কাজ কমপ্লিট হয়ে গেল। এই যে ভাই দেখতে পাচ্ছেন, তিনি এই মায়ের হাতে স্মার্ট আইডি কার্ড উঠাইয়া দিচ্ছে। আমরা এখন এই মায়ের প্রতিবন্ধী ভাতা অথবা বিধবা ভাতা যে কোনো একটা করায় দিতে পারবো। তার স্মার্ট আইডি কার্ড করে নেওয়ার পরে এই অসুস্থ মা, তাকে আমরা সিঁড়ি থেকে নামাচ্ছি। তিনি অনেক অসুস্থ এবং দুর্বল মানুষ। দেখুন আমাদের টিম মেম্বার তাকে হাত ধরে নামাচ্ছে। এই অসহায় মায়ের আইডি কার্ড ঠিক করে নিয়ে আমরা উপজেলার সমাজসেবা অফিসে আসলাম। এই যে এই মাকে দেখতে পাচ্ছেন, তার আইডি কার্ডটি আমরা ঠিক করে নিয়ে আসলাম তার ভাতা করে দেওয়ার জন্য। স্মার্ট কার্ড সংশোধন করে নেওয়ার পরে আমরা উপজেলায় থেকে এই মায়ের যে ভাতা, প্রতিবন্ধী ভাতা অথবা বিধবা ভাতা যে কোনো একটা করে দেওয়ার জন্য এনেছিলাম, আমরা সব কিছু কমপ্লিট করে দেওয়ার পরে আমরা তাকে ভ্যানে করে আবার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই মা এরপর থেকে যে ভাতাগুলো আমরা বলেছি যে প্রতিবন্ধী ভাতা দেওয়ার জন্য, কারণ এই মা তিনি অসুস্থ মানুষ, তার মেন্টালিটি সমস্যা, আর প্রতিবন্ধী ভাতা একটু বেশি হয়, এই জন্য আমরা বলেছি যেন প্রতিবন্ধী ভাতা করে দেয়। দেখুন আবার কম্বল দিয়ে মুড়ায় নিচ্ছি তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এই মা এরপর থেকে প্রতিবন্ধী ভাতা পাবে। এই দেখুন আমরা ভ্যান ছেড়ে দিল, চলে যাচ্ছে।